জীবনের জন্য youtube, ইউটিউবের জন্য জীবন নয়, কথাটা কেন বললাম? হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি video দেখার জন্য। আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে কাজের পাশাপাশি আমি কিছু কথা বলবো, আশা করছি পুরো video জুড়েই আপনারা থাকবেন, ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গত ভিডিওতে আমার এক নতুন প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু তোমার ভিউজের তুলনায় তোমার লাইকের সংখ্যা দেখে খুবই অবাক হচ্ছি, এত কম কেন? আসলে আপু সেটা তো আমি জানি না, আমার video যারা দেখে তারা কেন লাইক দেয় না বুঝতে পারি না। আসলে তারা কি ইচ্ছা করে দেয় না, না হিংসা করে দেয় না, সেটা আমি ঠিক জানি না। তো যাই হোক, এখন আসি একটু ভিডিওর কথায়। তো সন্ধ্যার পর ওর বাবা একটু বাজার পাঠিয়েছিল। তো এখানে আর কি একটা বড় ব্রয়লার মুরগি আর হচ্ছে দুইটা যে পাকিস্তানি মুরগি হয় এটা পাঠিয়েছিল, আর তার সঙ্গে ছিল কিছু ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা তো এখন কাটার মানুষ নেই, যার কারণে ওভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। আর মাংসগুলো এমনভাবে প্রসেস করে ফ্রিজে রাখবো যাতে করে আমি যখন যেটা রান্না করব যেন সহজেই বের করে রান্না করতে পারি। তো এর জন্য আমি আমার সুবিধা মতো বক্সে এক একটা করে মাংস রেখে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। আর কিছু মাংস দিয়ে এখন হচ্ছে একটু খিচুড়ি করব, যেহেতু কদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমরা বাঙালিরা সবাই পছন্দ করে থাকি। আর তার সঙ্গে কিছু কুকিজ পাঠিয়েছিল, সেগুলোও নির্দিষ্ট জায়গায় ক্যাবিনেটে রেখে দেব। এগুলোর সঙ্গে কিছু সবজি বাজারও ছিল, তো এগুলো যেগুলো ফ্রিজে রাখার সেগুলো প্রসেস করে ফ্রিজে রাখবো, আর যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রাখবো। তো গত ভিডিওতে শিমুল আপু দেখছিলাম বলছিল যে তার বাসাটা নাকি তেলাপোকার খুবই উৎপাত, মানে তার বাসা কম তেলাপোকার বাসা বেশি মনে হয়। আমারও সেম অবস্থা শিমুল আপু, আমার বাসাতে আলু আর পেঁয়াজটা বেশি পরিমাণে তেলাপোকা খায়, মানে আমরা যতটা না খাই তেলাপোকা কিন্তু তার থেকে অনেক বেশি খেয়ে থাকে, মানে খুবই বিরক্তকর একটা পরিবেশ।
বাইরে বৃষ্টি হচ্ছিল আর শরীরটাও তেমন ভালো লাগছিল না, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিল। আসলে ইউটিউবিং এবং সাংসারিক সব কিছুর চাপে মাথার আর কি দোষ, মানে অতিরিক্ত হয়তো টেনশন করে ফেলেছিলাম, যার কারণে এমনটা হচ্ছিল। তো ভাবলাম ঝটপট রান্না করে ফেলি। তো প্রথমে মশলা কষিয়ে মাংসটা কষাতে দিয়ে দেব, আর ওদিকে চাল ডালটা রেডি করে নিব খিচুড়ির জন্য। তো রান্না করতে করতে একটু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, সাথে রান্নাটাও হতে থাক। তো আমার গত ভিডিওতে এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু youtube নিয়ে এত হতাশ হবেন না, এই কাজটা কাজ মনে না করে শখের জায়গা থেকে করবেন, আর এটা নিয়ে সেভাবে টেনশন করলে দেখবেন মানসিকভাবে কিন্তু শান্তি পাবেন না, আর সেটা আপনার পরিবার, সংসার, সন্তানের উপর প্রেশার ফেলবে। আসলেই ঠিক আপু, এটা নিয়ে কিন্তু আমি খুবই প্যারার মধ্যে থাকি, যেটা আমার সংসার বাচ্চা কাচ্চার উপরেও পড়ে থাকে। আর দেখুন কি হয়ে গেল, মানে কাপ মেপে নিতে গিয়ে কাপের বেশি পড়ে গেল, যার কারণে কাপের থেকে অর্ধেকটা আবার ঢেলে তারপর ওইটা আর কি মোটামুটি পূরণ করে নিলাম। তো আবারও ফিরি সেই কথায়, আপুর কথাটাকে মনে একটু শান্তি জুগিয়ে ভাবলাম ঠিকই তো বলেছে। আমি এই যে ইউটিউবে এসেছি, এখানে তো আমি শখের জায়গা থেকেই এসেছি, এমন নয় যে এটা করে আমার খাওয়া পড়া চলবে, মানে এটা দিয়ে আমার পেট চালাতে হবে এমন তো নয়। তবে হ্যাঁ, যতই শখের জায়গা থেকে আসি না কেন, আমারও একটা টার্গেট আছে যে এখান থেকে আমি যেন নিজের পরিচিতিটা করতে পারি এবং কিছু হলেও এখান থেকে আর্নিং করে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। সেখান থেকেই এত প্রচেষ্টা, এত চিন্তা, এত ভাবনা। এছাড়াও কিন্তু আপু আমাকে বলেছিল যে আপু তুমি ভিডিওটা একটু ছোট করো, কিছু কিছু ক্লিপ অল্প অল্প করে রেখো, টেনে একটা ছোট video তৈরি করো, ছোট video মানুষ দেখতে অ্যাট্রাকটিভ হয়। আপুও কিন্তু নিজের চ্যানেলের ভিডিওগুলো ঠিক এভাবেই করে এবং আপুর কিছু ভিডিওতে এই কথাগুলো কিন্তু আপু বলেছিল, আর এভাবে এই ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসে এবং একটা সময় কিন্তু ইউটিউবে সফল হওয়া যায়, কারণ মানুষ এই ব্যস্তময় জীবনে খুব বেশি বড় video দেখতে চায় না। তো আমি সেখান থেকে না মনে একটু সান্ত্বনা, সাহস, শক্তি সবটাই পেলাম। আপুর কিছু video আমি দেখেছি, দেখি আপুর কথাগুলো এবং আপুর কমেন্ট সব কিছু মিলিয়ে একটা সিদ্ধান্তে আসলাম যে ঠিকই আছে, আমি যেহেতু এখানে আমার শখের জায়গা থেকে এসেছি, শখের মধ্যেই সীমাবদ্ধ রাখবো আর ছোট video তৈরি করব। ছোট video করতে কিন্তু সময়ও কম লাগবে আর কষ্টটাও কম হবে। তো সেখান থেকে আমি 2 দিন পর পর চ্যানেলে video শেয়ার করব। আর দেখা যাক, তারপর পরিশ্রম তো করতে থাকি, বাকিটা ঈশ্বরের কৃপা। আর ইউটিউবে সফল হওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই হবে। আর আপনারা আমার পাশে থাকবেন কিনা জানি না। তো সেখান থেকেই একদম নতুন করে আবার সাহস সঞ্চয় করে এই যে video দেওয়া আজকে থেকে একদম শুরু করলাম। এখানে আমি খুব বেশি পরিশ্রম, খুব বেশি মাথা ঘামানো, খুব বেশি চিন্তা করে ফেলছিলাম, যেটা আমার নিজের উপর এবং আমার সংসারের উপর অনেক বেশি প্রভাব ফেলছিল। এখন থেকে আর সেটা না, আমি আমার মতো কন্টেন্ট দিয়ে যাব, বাকিটা youtube এবং ঈশ্বরের উপর ছেড়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কিছু গাছ লাগিয়ে নিলাম। আর এই গাছেরই কয়েকটা গাছ এই যে বেলকুনির যে বারান্দা, এখানে গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছি, এখানে হ্যাঙ্গিং করে রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। বাড়িতে ঢোকার পরেই কিন্তু প্রথমে মানুষের এই জায়গাগুলো চোখ পড়ে, আর এই জায়গাগুলো যদি গাছ দিয়ে সাজানো থাকে তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো আমি তো আমার মতো করে গাছ লাগিয়ে সাজিয়ে নিলাম, আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তখনই জানবো যখন একটা কমেন্ট করবেন। আমি জানি না অন্যদের তুলনায় আমার ভিডিওতে ভিউ যতটুকুই আসুক না কেন লাইক একদমই কম আসে, আর কমেন্টের কথা তো বলবোই না। কমেন্ট করতে হয়তো আপনাদের কষ্ট হয়, কিন্তু লাইকটা করতে কিন্তু কষ্ট হয় না। এত কষ্ট করে এক একটা video করি, জানি না কেন আপনারা একটা লাইক করতে চান না। আমার ভিডিওটা কি আসলে লাইক পাওয়ার যোগ্য নয়, না আপনাদের নিচু বা নিম্ন মানসিকতা থেকে লাইকটা করেন না জানি না, তবে video ঠিকই দেখেন। অনেকে আছেন video একটু দেখে স্কিপ করে চলে যান, তাদের জন্য এই কাজগুলো করবেন না। video দেখতে না ইচ্ছা হলে video দেখতে আসবেন না, বাট এই কাজগুলো করবেন না। এতে করে চ্যানেলের যে ওনার তার যে কতটা ক্ষতি হয় আপনারা সেটাও জানেন না। তো যাই হোক, জানি না ভিডিওটি কেমন লেগেছে, আবারও বলছি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন থেকে ছোট ছোট video নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি।